এটা স্বার্থপরের যুগ। অতিরিক্ত সরল হলে মানুষ তোমার দাম দেবে না। হিংসা করে কারো কিছু ক্ষতি করা তো যায় না, উল্টে নিজের সুখ শান্তি নষ্ট হয়। বর্তমান সমাজে অধিকাংশ মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে, মানুষকে নয়। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালে থাকতে হয়। মানুষকে আমি খুব কাছ থেকে দেখেছি, বিশ্বাস করেন মানুষ দূর থেকেই বেশি সুন্দর। ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষকে ভালোবেসে ভরসা করাটাই সবচেয়ে বড় ভুল। জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ। যে ভিতরে ভিতরে মরে যায় সেই অন্যদের বাঁচতে শেখায়। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। সাকসেসফুল হতে গেলে কি লাগে জানেন? সাকসেসফুল হতে গেলে অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ, ব্যাস তোমার জয় নিশ্চিত। যারা সব রকম কষ্ট মেনে নিতে শিখে গেছে তারা ভালো থাকার মানে কি সেটাও জেনে গেছে। মানুষ বড়ই আশ্চর্যজনক এবং বোকা, যে সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, আবার সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। সে এমনভাবে জীবন অতিবাহিত করে যেন সে কখনো মরবে না, কিন্তু সে এমনভাবেই মারা যায় যে সে কখনো জন্মায়নি। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। মানুষের সাথে বেশি কথা বলতে নেই, মানুষ হচ্ছে গিরগিটির আরেক রূপ। এই দেখবেন খুব ভালো, কিন্তু হুট করে দেখবেন রং বদলে আপনারই বিপক্ষে কথা বলা শুরু করে দিয়েছে। যে তোমার মুখের কথাই বোঝে না, তাকে বুকের ব্যথা বোঝানোর চেষ্টা করাটা সব থেকে বড় বোকামি। ক্ষমা করতে শিখে গেলেই বারবার ক্ষত তৈরি হয়, কারণ নরম মাটি আর নরম মন দুটোকেই সহজে আঘাত করা যায়। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টে তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। তুমি ছাড়া আমি থাকতে পারবো না, এই কথাটা আসলে ভুল। এই দুনিয়ায় কেউ কারো সঙ্গী হয়ে থাকে না, শেষমেশ সবাইকে একাই জীবন কাটাতে হয়।